বৈশাখের রং, আড্ডা, লোকজ ভাবনা, বাংলার ঐতিহ্য ও আনুষ্ঠানিকতায় হৃদয় মন ভরে উঠেছিল প্রবাসী জীবনের জয়গানে। নারী পুরুষ আর শিশু কিশোরের পদভারে কানায় কানায় পূর্ণ ম্যাক্সওয়েল সেন্টারে আয়োজিত মেলায় বিভিন্ন ধরনের প্রায় শতাধিক স্টল তো ছিলই। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল মঙ্গল শোভাযাত্রা।
I would like to say how honored I feel to be able to meet you today and to wish everybody who sees this a very uh, happy Shubho Noboborsho.
দুই দেশের জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় মূল অনুষ্ঠান।
বাংলাদেশ কানাডা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সারা বিশ্ববাসীকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা।
প্রখ্যাত সঙ্গীত শিল্পীরা মধ্যরাত পর্যন্ত সুরের মূর্ছনায় মাতিয়ে রাখেন প্রবাসী বাঙালিদের।
প্রতি বছরের মতো আমরা এবারও নববর্ষের আয়োজন করেছি। শুভ নববর্ষ চোদ্দোশো ছাব্বিশ।
বাংলা নববর্ষ সবার জীবনে বয়ে আনুক সুখ, শান্তি ও অপার আনন্দ। আজকের এই দিনে বাংলাদেশকে খুব মিস করছি।
গানের সুরে, কবিতার ছন্দে, নাচের মুদ্রায় আর উপস্থাপনায় কোথাও ঘটেনি ছন্দপতন। দুই দিনের এই অনুষ্ঠানের মিডিয়া পার্টনার ছিল চ্যানেল আই.
দূরপ্রবাসে বাঙালি সংস্কৃতির এ উৎসব যেন এক মহামিলন। সম্প্রীতির বন্ধনে এমনি করে বারবার জেগে উঠুক নবপ্রজন্ম। জন্মভূমি বাংলাদেশ হয়ে উঠুক আরও সুন্দর, আরও উন্নত, এমনটাই প্রত্যাশা ক্যালগেরিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের। কানাডার ক্যালগেরির ম্যাক্সওয়েল সেন্টার থেকে আহসান রাজীব বুলবুল, চ্যানেল আই.